সুস্থ হয়েই সত্যি জানতে পেরে কুন্তলাকে জেলে পাঠালো আদিত্য। এমন চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। তো চলো আর দেরি না করে পরবর্তী পর্বের সেই চমক নিয়ে তোমাদের সাথে আলোচনা শুরু করে দেই। সুদীপাকে বাঁচাতে গিয়ে আদিত্য বেশ খানিকটা আঘাত পায়, তারপরেই তার জ্বর চলে আসে। যখনই কিছুটা সুস্থ হয় তখনই ভাবে হঠাৎ করে এইভাবে সুদীপার ওপর কে এরকম অ্যাটাক করতে পারে সেটা আমাকে জানতেই হবে। ওটা কি সত্যি একটা ঘটনা ছিল নাকি কেউ ইচ্ছে করে ঘটনা ঘটিয়েছে সেটা আমাকে জানতেই হবে। সুদীপার কোনো বিপদ আমি হতে দেব না, আমি সুদীপাকে আগলে রাখবো। আমি যে ওর বাবাকে কথা দিয়েছিলাম সেই কথা তো আমায় রাখতেই হবে। আমি আমার দায়িত্ব থেকে সরে যেতে পারি না। সমস্ত বিপদ থেকে আমি সুদীপাকে রক্ষা করব। তারপরে আদিত্য তৈরি হয়ে নেয় এবং একাই ছুটে আসে সেই মন্দিরে। সেখানে এসে চারপাশটা খুব ভালোভাবেই দেখতে থাকে আর ক্লু খুঁজতে থাকে। যদি কোনো ক্লু পায় তাহলে যেই কাজটা করেছে তাকে ধরতে খুব সুবিধে হবে। ঠিক সেই মুহূর্তেই আদিত্যকে ঠাকুরমশাই দেখতে পেয়ে ছুটে আসে আর বলে যে তুমি এখানে কি কিছু খুঁজছো? আদিত্য তখন সবটাই জানিয়ে দেয়। সবকিছু জেনেই ঠাকুরমশাই তখন বলে, আমি তোমাকে একটা বিষয়ে সাহায্য করতে পারি। ওই দিকটায় একটা সিসিটিভি আছে, তুমি যদি চাও ওই ফুটেজটা দেখতে পারো, তাহলেই হয়তোবা তুমি কোনো কিছু পেয়ে যেতে পারো, কোনো কিছু সত্যিই হয়তো সামনে আসতে পারে। ঠাকুরমশাইয়ের কথা শুনেই তার সাথেই আদিত্য ছুটে যায় ফুটেজ দেখার জন্য। সেখান থেকেই দেখতে পায় স্পষ্ট কুন্তলা ইচ্ছাকৃতভাবেই সুদীপার গায়ে আগুন দেওয়ার চেষ্টা করছে। ওই প্রদীপটা নিজের ইচ্ছেতেই সুদীপার কাপড়ের মধ্যে ফেলেছিল। তখনই আদিত্য বুঝতে পারে যে এই সন্ন্যাসিনী রূপে যে আছে সে সুদীপাকে প্রাণে মারতে চায়। তাই সমস্ত প্রমাণ নিয়েই কুন্তলার ডেরা এসে হাজির হয় আদিত্য। সেখানেই কুন্তলাকে অ্যারেস্ট করে এবং টানতে টানতে থানায় নিয়ে আসে, জেলের ভিতরে ঢুকিয়ে দেয় আর কুন্তলাকে বলে, আপনি সুদীপাকে মারতে চেয়েছিলেন, তার অপরাধেই আপনাকে এই শাস্তি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তোমরা কি চাও যেন সুস্থ হয়ে সমস্ত সত্যিটা জানতে পারে আদিত্য? কুন্তলাই যে সুদীপাকে মারতে চেয়েছিল আর সেটা জানতে পেরেই যেন কুন্তলাকে জেলে পাঠায়? তোমাদের মতামতটি অবশ্যই জানিয়ে যাবে। এমন ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ।